মাত্র ৫০০ টাকার বাজার দিয়ে কিভাবে আমি পুরো একটা সপ্তাহ চলি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি সুমি, কুমিল্লা জেলা থেকে। ৫০০ টাকার বাজার দিয়েও মানুষ চলতে পারে যদি টেকনিক, বুদ্ধি আর ইচ্ছা শক্তি থাকে। আর আজকে আমি কিভাবে ৫০০ টাকার বাজার দিয়ে পুরো সপ্তাহ চলবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে যে রুটির বক্সটা দেখেছেন, মূলত এটার প্রাইস ছিল ১৬০ টাকা। তো আমি দরদাম করে এটা ১০০ টাকা দিয়ে নিয়ে এসেছি। আর আপনি বাজারে গেলে আপনি যদি একটু দরদাম করে নিতে পারেন তাহলে আপনার অনেকটা টাকায় সেভ হয়ে যায়। আসলে দামাদামির উপরে মানুষের কেনাকাটার সেভিংসটা হয়। আমি বাজারে গেলে আমার প্রত্যেকটা জিনিসই আমি আগে দাম জিজ্ঞেস করি, তারপরে কেনাকাটা করি। তো এখানে হচ্ছে আমি শসা আর গাজর নিয়েছি আধা কেজি করে। তো এখানে আমার হচ্ছে ৫০ টাকার গাজর আর শসা নেওয়া হয়েছে। তো চলে গেল ১৫০ টাকা। আর হচ্ছে ১০টা ডিম নিয়েছি। ১০টা ডিম নিয়েছি ১০০ টাকা দিয়ে। আমাদের এখানে ১০ টাকা পিস ডিম। আর হচ্ছে এখানে আমি ২টা লেবু নিয়েছি। লেবুর দামটা একটু বেশি। কিছুদিন আগে ১০ টাকা পিস ছিল, ৩০ টাকা হালি ছিল। তো এখন হচ্ছে ৮০ টাকা হালি হয়ে গেছে রোজা আসার আগে। তো আমি ২টা লেবু হচ্ছে ৪০ টাকা দিয়ে নিয়েছি। আর এই যে দেখেন পাবদা মাছ, তো এই পাবদা মাছগুলা হচ্ছে নর্মাল সময় হচ্ছে আপনার ৪০০ টাকা কেজি থাকে। তো আজকে হচ্ছে আমি ৩০০ টাকা কেজি পেয়েছি। তো আমি হচ্ছে এখানে হাফ কেজি নিয়েছি, যেহেতু মাসের শেষের দিকে ছিল বাজারটা। তো আমি আবার মাসের শুরুর দিকে একসাথে মাছ কিনবো, তো সেজন্য হচ্ছে পাবদা মাছ আমি আধা কেজি নিয়ে এসেছি। আর আধা কেজি মাছই হচ্ছে আমি ৩ দিন খেতে পারবো। পাবদা মাছ কিন্তু অনেক আয় দেয়, বরকত দেয়, আর খেতে অনেক মজা মজা আর কি পাবদা মাছ। কারণ ২টা টমেটো হলে পাবদা মাছটা অনায়াসে রান্না করে খাওয়া যায়। আর হচ্ছে এদিক দিয়ে আমি ভাতটাও বসিয়ে দিলাম, আর আপনাদের সাথে একটু ভিডিও করে নিচ্ছি। তো আমি ভাতের বলক চলে এসেছে, তো আমি একটু চুলাটা কমিয়ে আবার চলে আসছি ভিডিও করার জন্য। আর এখানে হচ্ছে একটা মধু নিয়েছি, মধুটার প্রাইস ছিল ৬০ টাকা, আমি ৫০ টাকা দিয়ে এসেছি। আর ফিক্সলের প্রাইসও ছিল ১৪০ টাকার মতো, আমি এটাকে ১০০ টাকা দাম দিয়েছি। তো এই হচ্ছে আজকে আমার ৫০০ টাকার বাজার। তো আমি এই বাজারটা দিয়ে আমি বেশ কয়েকদিন চলবো। আর সাথে হচ্ছে টমেটো ছিল, টমেটোটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটার ভিডিও করতে পারিনি। তো টুকটাক যেই শাকসবজি লাগে ওইটা তো হচ্ছে আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই, হেঁটে আসার সময় মানে সিম, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো নিয়ে আসি। তো আমার বাসার সামনেই বউবাজার বসে, ওইখানে হচ্ছে টাটকা দেশীয় শাকসবজি পাওয়া যায়। তো মূলত আমি শাকসবজি যখন যেটা প্রয়োজন হয় সকালে হাঁটতে বের হলে আমি ওইখান থেকে নিয়ে আসি। আর এটা হচ্ছে চকলেট গুড়, আমার ছেলে খুব মজা করে চকলেট গুড় খাচ্ছে। তো আজকে হচ্ছে আমি যে পাবদা মাছগুলো আনছিলাম ওইটা হচ্ছে ৩ ভাগ করেছি। তো এক ভাগ হচ্ছে আজকে রান্না করে ফেলবো। তো যেহেতু আমরা মানুষ কম, মাছও লাগে কম, সব কিছুই কম কম লাগে।
তো আমি এখানে হচ্ছে ৩টা টমেটো কেটে নিয়েছি সুন্দর করে চিকন চিকন করে। আর এই টমেটোগুলো দিয়ে হচ্ছে আমি পাবদা মাছের ঝোল করব। পাবদা মাছের ঝোল কিন্তু সবারই পছন্দ, অনেক ভালো লাগে। আর এই তো মাছগুলো আমি কেটে নিয়েছি। আমার বাসার মাছ মাংস সব কিছু আমি নিজেই কাটাকাটি করি, আমি বাহির থেকে কাটাই না, কারণ যেহেতু আমি বাহিরে কোনো জব করি না, আমার ওরকম কোনো তাড়াহুড়া নেই। তো আমি কী জন্য হচ্ছে মাছ কাটা টাকাটা বেশি খরচ করব, ওই টাকাটা থাকলে আমি অন্য কাজে লাগাতে পারবো। আসলে এরকম ইন্টেনশন নিয়ে আমি আমার সংসারটাকে চালাই। সেভিংস করার ইচ্ছা থাকলে যে কোনো উপায়ে করা যায়, সংসার প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা ক্ষেত্র থেকে টাকা বাঁচানো যায় ইচ্ছা থাকলে। তো আমি এভাবেই আমার সংসারের বাজার খরচ থেকে, সংসারের অন্যান্য সব কিছু থেকে আমি টাকা বাঁচাই, টাকা বাঁচানোর চেষ্টা করি। কারণ আমার সংসারের দায়িত্ব শুধু আমার হাজব্যান্ডের একা না, আমার নিজেরও। আমার সংসারে 10 টাকা আয় হলে এটা আমার নিজের থাকবে, কারণ আমার সংসারে এখানে আমি কাউকে ভাগ দেব না, ভাগ নিতেও আসবে না। তাহলে কেন আমি এখানে হিসাব করে চলবো না? আমি কষ্ট করলে কেউ আমাকে 10টা টাকা দিতে আসবে না। মানুষ সুখের সময় থাকে, বন্ধু বান্ধব সুখের সময় থাকে, কিন্তু দুঃখের সময় কেউ থাকে না। আপনজনরাই যখন আপনার সময় খারাপ থাকবে খোঁজ খবর নেওয়া বন্ধ করে দেবে, রাস্তাঘাটে দেখলেও অন্য রাস্তা দিয়ে চলে যাবে। আর যখন আপনার হাতে পয়সা থাকবে, একদম দূর সম্পর্কের আত্মীয়রাও আসবে আপনার সাথে যোগাযোগ করার জন্য। তো বর্তমান সমাজে কিন্তু পয়সার উপরে নির্ভর করে মানুষের সম্মান দেয়। তো এই জন্য পয়সা কামান, পয়সা সেভ করেন, পয়সার উপরেই আপনার সম্মান, আপনার ভালোবাসা সব কিছু নির্ভর করবে। যখন দেখবেন আপন মানুষগুলো চেহারা চেঞ্জ করে ফেলছে, আপনার সাথে খারাপ ব্যবহার করতেছে, আপনার যতটুকু সম্মান প্রয়োজন ওইটা দিতেছে না, তখন ভিতরটা না মানে কষ্টে ফেটে যায়, কিন্তু কিছু বলা যায় না। এই সামান্য টাকা, টাকা হচ্ছে একটা কাগজ, এই টাকার উপরে মানুষের মায়া, মমতা, ভালোবাসা নির্ভর করে। রক্তের সম্পর্কগুলোও মানুষ বেইমানি করে ফেলে এই টাকার জন্য। তো আমি মনে করি টাকাটাই মেইন প্রায়োরিটি। টাকা থাকলে মানুষের জীবনে সুখ থাকে, আর টাকা না থাকলে ও অনেকে বলে যে পয়সাটা কী করে মানুষে, পয়সা থাকলে কি মানুষ সুখী হয়? হ্যাঁ, বর্তমান সমাজে পয়সা থাকলে মানুষ সুখে থাকে, পয়সা ছাড়া মানুষের সুখ কখনোই থাকে না। তো এজন্য প্রত্যেকটা মানুষের উচিত তার ইনকাম সোর্স থেকে কিছু টাকা হলেও সেভ করে রাখা, কারণ পকেটে টাকা থাকলে মন এমনিতেই শান্তিতে থাকে। তো আমি এইভাবেই আমার সংসারটাকে চালাই। যেহেতু আমি একজন প্রবাসীর বউ, পুরোটা সংসারের দায়িত্ব আমার উপরে। আমার সংসারটাকে আমি যেভাবে চালাবো ওইভাবেই চলবে। দুইটা ছেলে মেয়ে পড়াশোনা করে, ওদের পিছনে আমার হিউজ পরিমাণে টাকা চলে যায়। বাচ্চাদের শহরে যারা পড়াশোনা করায়, যাদের বাচ্চা, গ্রামের হিসাব হচ্ছে অন্য, কিন্তু যাদের বাচ্চা শহরে পড়াশোনা করে তারা বলতে পারবে যে দুইটা বাচ্চা শহরে রেখে পড়াশোনা করাতে গেলে কতটা হিসাব করে চলতে হয়। আমাদের মতো মধ্যবিত্তরা যারা আছে, যারা উচ্চবিত্ত ধনী তাদের হিসাব হচ্ছে অন্য। তো আমরা যেহেতু মধ্যবিত্ত মানুষ, আমাদের মতো যারা আছে তারা আমাদের কষ্টটা বুঝবে যে মাস শেষে হাজব্যান্ড যদি 30-40 হাজার টাকাও দেয় না, ওই টাকাটা অর্ধেকের বেশি চলে যায় বাসা ভাড়া, বাচ্চাদের কোচিং, প্রাইভেট, খাতা কলম, স্কুলের ফি, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে খাওয়ার জন্য, চলার জন্য আর ওইরকম টাকা থাকে না। তারপরও দিন শেষে এখান থেকে কিছু টাকা হলেও সেভ করতে হবে, কারণ বিপদের কথা বলা যায় না। মানুষের প্রত্যেকটা জীবনে প্রত্যেকটা মানুষের উত্থান পতন থাকে। তো ওই উত্থানের সময় টাকা পয়সা যদি জমিয়ে রাখে তো মানুষের দুঃখের সময় গিয়া ওইটা কাজে লাগানো যায়, কারো কাছে হাত পাততে হয় না। দিন শেষে দেখবেন খাওয়ার মানুষের অভাব নাই, কিন্তু দেওয়ার মানুষ একজনও পাইবেন না। কারণ খাওয়ার জন্য অমুকে আমার আত্মীয়, অমুকে আমার এই লাগে সেই লাগে, কিন্তু দেওয়ার বেলা কেউ কেউ না। আলগোস্তে চোখটা মানে উল্টায় লাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।